সাধারণতন্ত্র দিবসের দিনে অভিনব হাঁটা প্রতিযোগিতা ও ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। দক্ষিণ দমদম পুরসভার ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ছিলেন পুরমাতা কস্তুরী চৌধুরী ও ওয়ার্ড সভাপতি রাজীব চৌধুরী। এদিন ৬০ ঊর্ধ্ব প্রবীণদের এবং ৫৫ ঊর্ধ্ব মহিলাদের হাঁটা প্রতিযোগিতায় রীতিমতো ভালো সাড়া পাওয়া যায়। পাশাপাশি বিভিন্ন বয়সে প্রায় ২,০০০ জন অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। শিশুদের উৎসাহ দিতে এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, ছিলেন দমদম ব্যারাকপুর জেলা সাংগঠনিক সভাপতি তথা পুরপিতা দেবরাজ চক্রবর্তী, পুরপিতা কমল মণ্ডল, বাণীব্রত চক্রবর্তী, প্রখ্যাত শিল্পী বিমল কুণ্ডু, অতনু কুণ্ডু ও দেবাশিস বারুই সহ অন্যান্যরা। অঙ্কন প্রতিযোগিতা শেষে সকল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়।
রাজীব স্যার, কস্তুরী ম্যাম, দেবরাজদা, ওনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আর এটাই বলবো তোমাদেরকে, আমি দেখছি প্রচুর আমার বাচ্চা বন্ধুদেরকে, আর প্রচুর দেখতে পাচ্ছি সামনে। তোমাদেরকে অল the best. কে হার জিত আলাদা। আমি সত্যি কথা বলতে গেলে আঁকতে একদমই পারি না, কিন্তু আমি এখনো সেই ক্লাস 1-2 এর বাচ্চারা যেমন আঁকে, আমি সেই আঁকতে পারি। তাই জন্য একটু আগে দেখছিলাম এখানে কি সুন্দর সুন্দর তোমাদের মানে আর্ট।
হ্যাঁ, হাঁটা তো বোধ হয় ৮৫০ নাম পড়েছিল মনে হয়, ৮০০-র ওপর, ৭৫০ থেকে ৮০০ হেঁটেছে। আমি এখনো কাউন্ট করিনি। মানে মানুষের, বয়স্ক মানুষের ঢল নেমেছিল, তারা এনজয় করেছে, এখানে এসে টিফিন করেছে, সকালবেলা হেঁটেছে। মানে কি বলবো, ৮০০ লোক হাঁটা বয়স্ক প্রবীণদের, প্রায় তো সবাইকে সান্ত্বনা পুরস্কার সবাইকেই দেওয়া হচ্ছে। মানে যে পার্টিসিপেট করছে মেডেল আর
আজকে কি
টিফিন বক্স, আর ফার্স্ট সেকেন্ড থার্ড তো এখন ক্যালকুলেট ইয়ে হবে। কালকে আমরা, আজকে রাত্রে না কালকে অ্যানাউন্স করবো। ১২০০ থেকে ১৩টি আসছে, ১৫০০ করে নাম পড়েছিল। দেখছো তো কিরকম, এটা ফোর্থ রাউন্ড চলছে। কচিকাঁচাদের উৎসাহ দেওয়ার জন্য। আর টপিক আমাদের তিনজন বড় শিল্পী আছেন, বিমল কুন্ডু, দেবাশিস বারুই যে আমার পুজো করে, অতনু ভট্টাচার্য, এনারাই সব টপিক দিয়ে দিয়েছেন। কি বার্তা দেবো, মানুষের ঢল, মানুষ তৃণমূলের সাথে আছে, আজকের দিন তারও প্রমাণ। এতক্ষণ আমার লিডার দেবরাজ ছিল, দেবরাজ চক্রবর্তী ছিল, সেও দেখলো মানুষের ঢল যে আমাদের সাথে আছে, তোমরাও দেখলে আমরাও দেখলাম। আর অন্য যে কোনো পার্টির আমি নাম করছি না, আমি আমার নিজের কাজ করি। মানে আমরা, ওরা কিন্তু কোনো প্রোগ্রাম নেয় না, কিছু করে না, মানুষের পাশেও থাকে না, মানুষের সাথেও থাকে না, শুধু ভুল ধরে। মানুষের সাথে মানুষের পাশে আমাদের জননেত্রীর নির্দেশে, আমার নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা থাকি। এইটুকুনি আমি বুক বাজিয়ে বলতে পারি।
Bureau report, IGN Bangla, Kolkata.